কম বেশি কচুরলতি কিন্তু আমাদের সবারই প্রিয়, আর এই প্রিয় জিনিসটাকে ঘন্টার কাজ সেকেন্ডে করার জন্য আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটা tips. আর এই tips টা অবশ্যই তোমরা ফলো করবে, তাহলে অনেক অনেক কাজে দেবে তোমাদের। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে। আর দূর দূরান্ত থেকে আমার যে ফ্রেন্ড সার্কেল অথবা আমার বন্ধুরা আমার ভিডিওতে ভিজিট করেছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো আর এনজয় করো আমার সাথে। দেখো এখানে একটা কচুর যে লতি আছে বাজার থেকে নিয়ে আসা হয়েছে, ওটাকে কিন্তু আমি সুন্দর করে এই যে আটিটা খুলে নিয়ে এসেছি। আর এটা কিন্তু সুন্দর করে আমি এখন এক একটা করে তোমাদের সাথে কেটে কেটে শেয়ার করব। আর বন্ধুরা অবশ্যই তোমরা দেখতে থাকো আমি এটা কি করি। একটা কেসির সাহায্যে কিন্তু আমি এই যে সম্পূর্ণ কচুরলতিগুলো এভাবে কেটে নেব, কারণ এই যে সাদা অংশটুকু আছে এই অংশটুকু কিন্তু অনেক সময় সেদ্ধ হতে চায় না। আর আমার কাছে মনে হয় না যে এটা তরকারিতে দিলে একটু স্বাদ আনবে, তার জন্য আমি অংশগুলো কিন্তু সুন্দর করে কেটে কেটে নিচ্ছি, যে সাদা অংশগুলো আছে এটাকে। আর দেখতে পাচ্ছ সাদা অংশগুলো কতটা শক্ত টাইপের। আর এই শক্ত টাইপের এই যেগুলা এগুলা দিলে কিন্তু তরকারিতে অনেক সমস্যা করতে পারে, হয়তো গলা চুলকাতে পারে, না হয় তরকারির ঝোলটা অন্যরকম হয়ে যেতে পারে। এর জন্য আমি এটাকে কিন্তু কেটে ফেলে দিয়েছি। আর এটা দেখো এখানে আমি এই যে এইভাবে করে কেটে নিচ্ছি, কারণ এটা দিয়ে আমি একটা তরকারি রান্না করব, আর এর জন্য এই কচুরলতিটা এত বড় বড় করে কেটে নিয়েছি। আর দ্বিতীয় স্টেপে যেটা করছি দেখো এখানে আমি কিন্তু একটু ফুটান্ত গরম পানি নিয়েছি। আর এই ফুটান্ত গরম পানিতে কচুরলতি ছেড়ে দিয়ে দেখো কতটা সুন্দর আর পারফেক্টভাবে এটা ক্লিন করতে সাহায্য করে। বন্ধুরা অবশ্যই তোমরা হচ্ছে কন্টিনিউ করবে আমার ভিডিওটা, আর যদি ভালো লাগে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবে। আমি একটু গরম পানিতে লবণ দিয়ে দিয়েছি। আর দেখো এবার কচুরলতিটাকে এই পানি দিয়ে কিন্তু একটু ভিজিয়ে রাখছি, জাস্ট পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। আর পাঁচ থেকে দশ মিনিট যদি ভিজিয়ে রাখি আমি, এটা কিন্তু একেবারে সেকেন্ডের ভিতরে এটা উঠে যাবে। আর দ্বিতীয় যে tips টা এটা হচ্ছে এই যে তোমাদের বাড়িতে যদি এরকম কোনো জাল থাকে অথবা নেট ব্যাগ থাকে, অবশ্যই তোমরা এভাবে করে কচুরলতি ছিলে নিতে পারবে। খুব অতি সহজে ঘন্টার কাজ তোমরা সেকেন্ডে করে নিতে পারবে। আমার কাছে খুবই সুন্দর পারফেক্ট মনে হয়েছে এটাকে, কারণ এটা কোনো গরম পানিতেও দেওয়া লাগবে না, কোনো কিছু করাও লাগবে না, জাস্ট স্বাদ গুণ ঠিক রেখে এটা দিয়ে কিন্তু সুন্দরভাবে করা যায়। আর গরম পানিটা দিয়ে লবণ দিয়ে করলে হয় কি, অনেক সময় দেখা যায় কি কচুরলতি রান্না করলে গলা চুলকায়, কিন্তু ওই গলাটা আর চুলকাবে না। আর যখন হাত দিয়ে বাছা হবে তখন হাতটাও চুলকাবে না। তার জন্য ওই পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো আমি জাল দিয়ে এই সুন্দর করে এই যে আগে থেকে হাত দিয়ে বেছে বেছে নিয়ে তারপর হচ্ছে জাল দিয়ে টান দিছি একসাথে। দেখো আমি কত দ্রুত, এক সেকেন্ডও লাগলো না আমার এইগুলো পরিষ্কার করতে। আর জাল দিয়ে টান দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো উঠে যাচ্ছে। বন্ধুরা, ফুটান্ত গরম পানিতে যদি একটু লবণ দিয়ে এভাবে কচুরমুখী সরি কচুর লতিগুলো বেছে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজে উঠে যাবে আর তোমার হাতও চুলকাবে না। আর যখন কচুরলতি রান্না করা হবে তখন কিন্তু গলাও চুলকাবে না। অবশ্যই তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। আর আমি তোমাদের সাথে এমন সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করি, আর এরকম ভিডিও পেতে যদি তোমাদের দেখতে ভালো লাগে আর পেতে মন চায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবে। আমি তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর এরকম tips নিয়ে আসার জন্য রেডি থাকবো। আর দেখো যখন দেখা যাবে কি দুই একটা কচুরলতি কিন্তু ভারী ছেঁচড়া টাইপের হয়, তখন কিন্তু এটা উঠতে চায় না। তখন এই যে জালটা আছে এই জালটা দিয়ে এরকম হালকা একটু এরকম এরকম করে নিলে কিন্তু সুন্দর করে তোমার কচুরলতিটা পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি অফ ক্যামেরায় কিন্তু সম্পূর্ণ কচুরলতিগুলো আমি এভাবে বেছে নিয়েছি আর কিন্তু আমার খুব সহজে হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর দেখো কচুরলতিগুলো একটু পরিমাণ কোনো ছিলে যায়নি আর অথবা কোনো রকম কোনো সমস্যা হয়নি, জাস্ট শুধু এভাবেই আমি বেছে নিয়েছি। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এভাবে করে যদি কচুরলতি ছিলে নেওয়া হয় তাহলে কিন্তু ঘন্টার কাজ সেকেন্ডে হয়ে যায়। আর খুব দ্রুত এই কাজগুলো করতে কিন্তু খুবই একটা হেল্পফুল হয়। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা হয়তো তোমাদের অনেক কাজে দেবে, তাই তোমরা অবশ্যই অবশ্যই শেষ অবধি পর্যন্ত থেকে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে বসেছো, শেষ পর্যন্ত আমার সাথে থেকে আমার tips টাকে সুন্দর করে ফলো করছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এভাবে ভালোবাসা দিয়ে সবাই সব সময়ের জন্য আমার পাশে থেকো। সবাইকে ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।